এই রাইসা মুন মাইশা, আজকে জন্মদিন কার বলো তো?
আমাদের সবার আজকে আমাদের তিনজনেরই জন্মদিন।
কি তোমাদের জন্মদিন আজকে সত্যি?
আজকে জন্মদিন, কিন্তু জানুয়ারি মাসে আমাদের তিনজন জন্মদিন, কিন্তু আজকে জন্মদিনটা করছি।
তাই?
হ্যাঁ,
আসলে তিনজন একসাথে থাকবা না তো, সেই জন্য জানুয়ারি মাসের জন্মদিন ওরা আগে আগে করে ফেলছে ডিসেম্বর মাসে, তাই তো? কি ব্যাপার, কেক কাটার আগে দেখ মাইশা, কেক কাটার আগে তুমি খেয়ে ফেলছো?
আমি কি করতে বসি
কই আমরা কেক দেখি।
এনা সেলো তা এটা থেকে সুসনি খাইয়া লাগছে।
মানে কেক কাটার আগে এসব খেয়ে ফেলছো? কেকের ডিজাইন গুলো আগে খাওয়া হয়ে গেছে।
শুধু এটা বাকি রয়েছে, এটা সবসময় করে।
মারুফ কই? মারুফ?
দাঁড়া, আমি ডাকতেছি, তুমি কি করো?
আচ্ছা, এই জন্মদিনের জন্য কি ঘর সাজানো হয়েছে?
মারু ভাইয়া,
এরা এই জন্মদিনের জন্য ঘরও সাজিয়ে ফেলছে।
ভাইয়ু গোসল করো।
হুম,
রেডি, ওয়ান টু থ্রি।
এই মাইশাটা তো ফোটে নাই। মুন ফোটাতে পারছো না, এরকম করে ফোটা কি করলাম মুন?
আচ্ছা দাঁড়াও, একটা লাগতো শুনি কি করতেছিস? এরকম রাখো।
হ্যাঁ, মাইশা ভয় পেয়ে গেছে।
দাঁড়াও, আমি হলো শক্তিশালী মানুষ, আমি পারবো। ভয় করে দিই। দেখো, দাঁড়াও, আমি কান বন্ধ করে রাখছি। দেখ ভাই, আমি করি, আমি পারছি।
মাইশা না, রাইসা সব বেলুন ফুটিয়ে ফেলছে। দেখি রাইসা, এখানে আসো, এখানে আসো, সামনে আসো, সামনে আসো রাইসা। একা একা কাটা শুরু করে দিল। আর এই পাতিলটা সরাতো, হাঁড়িটা সরাও না।
Happy birthday to to
এই কেক মারুফ দেখো, কেকের সামনে বলে কেউ হাঁড়ি নিয়ে চলে আসে, এরা তিনজনে যা করছে।
happy birthday to to.
হ্যাঁ কেক কাটো, কেক কাটো, ওদের কাটার আগে ওরা খেয়ে ফেলছে। কই কাটা হয়ে গেছে? যে আবার কাটো তো একটু, দেখো।
Happy birthday to এটা আমি।
হ্যাঁ।
এটা হলো আমার।
দাদা বাড়িতে বেড়াতে এসেছে আর সবাই একসাথে হয়েছে, আবার যার যার মতন সবাই আলাদা হয়ে যাবে। আর মাইশা আর মুনের জন্মদিন জানুয়ারি মাসে, এই জন্য এরা প্ল্যান করেছে আজ ওরা কেক আনবে জন্মদিনে।
এ
জানুয়ারি মাসে জন্মদিন ওরা ডিসেম্বর মাসে করবে।
এ
এটা ছিল জাস্ট মজা আর এনজয়।
আর
আর এখানে ছোট্ট একটা হাঁড়ি দেখছেন, এই হাঁড়িতে ওরা তিনজন খিচুড়ি রান্না করেছে আর সেই জন্য এই হাঁড়িটা ওরা বার্থডে কেকের পাশে এনে রেখেছে, কারণ কেক কাটার পরে এই খিচুড়ি খাবে সবাই।
রা আর আর।